নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই আজকে আমি এটা কি রান্না করেছি বলুন তো? দেখুন কালারটা কত সুন্দর। আমি কিন্তু করেছি পুরো রেস্টুরেন্ট স্টাইলের কাতলা কালিয়া। যে কোনো কাজ বাড়িতে কিন্তু এইভাবে রান্না করা যায়। আর আমিও আজকে দুপুরবেলা ভাবলাম কি রান্না করি, ফ্রিজেতে অনেকগুলো মাছ আছে, তাই কয়েকটা পিস বার করে নিয়ে আমি এই ম্যারিনেট করে নিচ্ছি। এখানে নিলাম আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর আদা রসুন বাটা সব একসঙ্গে করে দিয়ে আর অল্প একটু সর্ষের তেল দিয়ে কিন্তু এই মাছটা একটু ম্যারিনেট করে রাখবো। একঘেয়েমি কাতলা মাছের ঝাল বা ঝোল সেগুলো খেতে কার বা ভালো লাগে, কিন্তু একটু একটু আলাদা রকমভাবে একটু রান্নাটা করলে তার কিন্তু স্বাদটা মাত্রাটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রসও দিতে পারেন, কিন্তু আমি আজকে আর লেবুর রসটা দিলাম না। দিয়ে এই দশ মিনিট ওটা ম্যারিনেট করা থাক, ততক্ষণ অন্য মশলাগুলো আমি এই গুছিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ বেটে নিয়েছি, আদা রসুন বাটা বেটে নিয়েছি, আর কিছু পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর এই টমেটোটা পেস্ট করে নিয়েছি। আর একটা কড়াই আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দেবো, যাতে এই তেলটাতেই আমার রান্নাটা হবে। এখানে কিন্তু এটা সর্ষের তেলে রান্নাটা ভালো হবে, রিফাইন তেল বা অন্য কোনো তেলে থাকে। আর এই দেখুন মাছগুলো আমি একটা একটা করে, এই তেলটা গরম হয়ে গিয়েছে, এই ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, খুব কড়া করে ভাজলে কিন্তু সেই মাছের টেস্ট থাকে না। এই মাছটা একটু ওপর নিচ করে লাল লাল করে ভেজে নেবো আর একটু ফ্রাই করে নেবো। দেখুন মাছের রাজা কিন্তু কাতলা মাছ। কাতলা মাছ খেতে কার না ভালো লাগে বলুন? আর সেই কাতলা মাছ যদি একটু সাইজ মতন হয়, বড় বড় সাইজের, আমাদের এই তিন কেজি ওজনের একটা কাতলা মাছ কেটে নিয়ে এসেছিলো, এই ফ্রিজে রেখে দিয়েছি, আর তার থেকে বার করে কয়েকটা কয়েকটা করে আমি এই রান্না করে নিচ্ছি। আর এই মাছটা দেখেছেন আমার কেমন ভাজা হয়ে গেল, আর কালারটাও কেমন সুন্দর এসেছে। দুটো পিঠ এমনি করে একটু লাল লাল করেই ভেজে নেবো। বেশি কড়কড়ে করে মাছ ভাজা করলে কিন্তু সেই মাছের টেস্টটা আর পাওয়া যায় না, স্বাদটা পাওয়া যায় না। আর আমাদের বাড়িতে ওইভাবে কেউ খায় না, অল্প একটুখানি মাছটা থাকবে। এই দেখুন একটু কয়েকটা গোটা গরম মশলা আমি এখানে নিয়ে নিলাম, এই তেলের মধ্যেই আমি ছেড়ে দেবো গরম মশলাটা। আর আমি এখানে কুচনো পেঁয়াজটা রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এই তেলের মধ্যে দিয়ে আমি লাল লাল করে ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছেন? আর এক আরেকটা কথা আপনাদের বলি, এই পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, এইটা বেরেস্তার মতন একটু তুলে নেবো অল্প একটু। আমার রান্নাটা হয়ে গেলে পরে সেটা কাজে লাগাবো। আর কী করবো সেটা আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমার পেঁয়াজটা কেমন সুন্দর আমার এই ভাজা হয়ে গিয়েছে, আর আমি ওই এক চামচ তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়েই আমি একটুখানি চিনি ফেলে দেবো, একটু ক্যারামেল করে নেওয়ার মতন করে। এই তেলের মধ্যে চিনিটা দিলে কিন্তু এইটা পুড়ে গেলে বেশ তরকারির কালারটা খুব সুন্দর আসে, একটু লাল লাল হয়। কোনো রান্নার সময় এই তেলের মধ্যে চিনিটা দিলে সেটা পুড়ে গিয়ে লাল লাল কালারটা চলে আসে, আর এটা খেতেও ভালো লাগে। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই সব কিছু দিয়ে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা থেকে যখন একটু তেলটা ছেড়ে দিয়েছে, তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম সেইটা। আর এখানে টমেটোটা দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে টমেটোর থেকে একটা কাঁচা গন্ধটা চলে যায়, আর টমেটো থেকেও যেন তেলটা ছেড়ে দেয়। আর এখানে গ্যাসটা কিন্তু একটু লো রাখতে হবে, বেশি জোরে দিলে কিন্তু মশলাটা এখানে পুড়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো নুন। যেহেতু মাছটা ভাজার সঙ্গে আমার নুন দেওয়া আছে, তাই বেশি নুন আমার লাগবে না।
আর জিরে ধনে একসঙ্গে করে আমার পেস্ট করা ছিল, এখানে আমি সেটা দিয়ে দিচ্ছি এক চামচ মতন। এই সবগুলো দিয়ে কিন্তু আবার আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর তারপর আমি দিয়ে দেবো অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। তো আদা রসুনের সঙ্গে আমার কাঁচা লঙ্কাটা পেস্ট করা ছিল, তাই বেশি লঙ্কার গুঁড়ো আমি এখানে দেবো না। আর যদি আপনারা চান কালার আনার জন্য তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি এখানে নিয়েছি দু চামচ মতন টক দই, আর তার মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আমি এই নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো করে ফাটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সার মেশিনেও ফাটিয়ে নিতে পারেন। তারপরে ওই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার সেই ফেটানো দইটা, টক দই। আর বাটিটা ধুয়ে অল্প একটু জল ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে এই দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে রাখবেন, দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে। বেশি জোরে দিলে কিন্তু দইটা কেটে যাবে আর তখন তরকারির স্বাদটা একদম খারাপ হয়ে যাবে। তারপর মিক্সার মেশিনের বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণে এখানে জলটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এখানে এসেছে। মশলাটা বেশ ভালো করে সিদ্ধটা হয়ে যাক, আর তারপর আমি এখানে দিয়ে দেবো সেই ভেজে রাখা আমার মাছগুলো। মশলাটা বেশ ভালো করে ফুটে উঠেছে, আর তার মধ্যে আমি এই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যাতে মশলাটা বেশ মাছের সব দিকটাতে লেগে যায়। আর তারপর একটুখানি আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচের মতো রেখে দেবো, যাতে মাছটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও মাছের মধ্যে ভালোভাবে চলে যাবে। আপনারা কাতলা মাছটা কীভাবে রান্না করেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা পারলে কিন্তু এইভাবে একবার বাড়িতে রান্না করতে পারেন, দারুণ খেতে লাগবে। আর আমি এখানে এক চামচ মতন কসুরি মেথি নিলাম, হাত দিয়ে বেশ ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এই কসুরি মেথিটা দেওয়ার পরে কিন্তু মাছের রান্নাটার টেস্টটা আর বহুগুণ বাড়িয়ে দেয়। কসুরি মেথিটা কিন্তু খাওয়া শরীরের পক্ষেও ভালো। দেখেছেন তরকারিটা কিন্তু আমার বেশ ভালো হয়ে গেল। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলা। এই মাছটা যা রান্না হয়েছে না, এখানে কিন্তু একটা পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর আমার এই রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গেল। তারপর একটুখানি ঘি আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর রান্নাটা নামিয়ে নিয়ে আমি একটু বেরেস্তাটা দিয়ে দিলাম। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হবে আর খেতেও কিন্তু তেমন সুন্দর হবে। তাহলে আর কি, আজকে দুপুরবেলা লাঞ্চটা আমি সাজিয়ে ফেলি। দেখতে পেয়েছেন মাছের কালারটা কত সুন্দর হয়েছে, আর উপর থেকে যে আমি এই বেরেস্তাটা ছড়িয়ে দিয়েছি সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর খাওয়ার সময় মুখটা গালে এক পিস দু পিস পড়লে সেটাও ভালো লাগবে। তাহলে আর কি, আজকে দুপুরে লাঞ্চের থালিটা আমি এইভাবে সাজিয়ে নিলাম। যা কালিয়াটা রান্না হয়েছে না, এর পাশাপাশি আজকে আর অন্য কিছু লাগবে না, এটা দিয়ে আমি আমার লাঞ্চটা আজকে দুপুরে সেরে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই জন্য রইল আমার ভালোবাসা ও শুভেচ্ছা। ধন্যবাদ।